তাওবার কিছু শর্ত আছে, এই শর্তগুলো, এই শারায়েতগুলো পূর্ণ করে যদি বান্দা তাওবা করে, আল্লাহ তাআলা বান্দার আমলনামাটাকে শিশুর মতো নিষ্পাপ বানায় দেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে গুনাহ করেছি, আল্লাহর কাছে তওবা করা লাগবে। 1500 বছর আগে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। বুখারী অষ্টম খণ্ড, দারুল আলামিয়া আল আজহার আল কাহেরা মিশরের ছাপা, 83 নাম্বার পৃষ্ঠা, হাদিস নাম্বার 6307। বুখারী অষ্টম খণ্ড, পৃষ্ঠা নাম্বার 83, হাদিস নাম্বার 6307। রইসুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররা ওয়া ফি রিওয়ায়াতিন 100 মাররা। আল্লাহর নবী বলেন, উম্মত, আমি দৈনিক 70 বারের বেশি, অপর বর্ণনায় এসেছে আমি দৈনিক 100 বার আল্লাহর কাছে তওবা এবং ইস্তেগফার করি। আল্লাহু আকবার। ও মুসলমান, যেই নবীর আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই, সেই নবী যদি দৈনিক 70 বার আর 100 বার তওবা করে, আপনার মতো আমার মতো গুনাহগার যারা কথায় কথায় মিথ্যা বলি, নামাজ ছেড়ে দেই, রোজার খবর নাই, পর্দার খবর নাই, বেপর্দায় বেপর্দায়, বাজারে বাজারে, মাজারে মাজারে ঘোরাঘুরিকারী, আমাদের কত হাজার বার তওবা করা দরকার, ঠিক কি না? আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তাহরীমের 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, তুবু ইলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তওবা করো। কার নিকট তওবা করব? তাওবাতান নাসুহা। কেমন করে তওবা করবা? তওবার হক আদায় করে, তওবার শারায়েত পূর্ণ করে, তওবা করার মতো তওবা করবা, তওবায়ে নাসুহা করবা। আল্লাহু আকবার। কার কথা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ কোনো কাফের, মুশরিক, বেঈমানকে ডাক দেন নাই। আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়েছেন, আমাদেরকে ডাক দিয়েছেন, তুবু ইলাল্লাহ, come back to your Lord, return to your Lord. তোমার রবের দিকে ফিরে আসো, তওবা করো। কেমন করে তওবা করবা? তাওবাতান নাসুহা, তওবা করার মতো তওবা করো, তওবার হক আদায় করে, তওবার শারায়েত পূর্ণ করে তওবা করো, তওবায়ে নাসুহা করো। আল্লাহু আকবার।
তাওবায়ে নাসুহা কাকে বলে? আমাদের দেশে অনেকে অনেক রকম গল্প বানায়, নসুহার গল্প কিচ্ছা শোনায়, ঠিক না? তাওবায়ে নাসুহা হলো তাফসিরে বাগাবি অষ্টম খণ্ড, দেওবন্দের ছাপা, 16 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি আলাইহির রহমা উল্লেখ করেছেন, তাওবায়ে নাসুহা হলো আইয়াতুবা সুম্মা লা ইয়াউদা ইলা যামব, তওবা করার পরে ওই গুনাহটার দিকে দ্বিতীয়বার আর ফেরত না যাওয়া, এমনভাবে তওবা করা দ্বিতীয়বার সেই গুনার দিকে ফেরত না যাওয়া, এটাই হলো তাওবায়ে নাসুহা। সুবহানাল্লাহ পড়েন। তওবা করতে রাজি আছি ইনশাআল্লাহ? আমাদের আমলনামায় গুনাহ আছে না নাই? আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর কাছে তওবা করা লাগবে। আমলনামায় এত এত গুনাহ, গুনার দিকে তাকালে পরে নিজের চক্ষুটা লজ্জায় ফেরত আসে, নিজের মস্তকটা নত হয়ে যায়। 1500 বছর আগে সাহাবায়ে কেরামের দিকে যদি তাকান, মুসনাদে আহমদ দ্বিতীয় খণ্ড 160 নাম্বার পৃষ্ঠার হাদিস, মুসনাদে আহমদ দ্বিতীয় খণ্ড 160 নাম্বার পৃষ্ঠার ভিতরে হাদিস এসেছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবীর সাহাবী হযরত সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, সাইয়্যিদুল আনসার, আনসারী সাহাবীদের নেতা, দুনিয়ার কোনো ঠুনকো নেতা নয়, দুনিয়ার কোনো চাঁদাবাজ টেন্ডারবাজ নেতা নয়, বরং আনসারী সাহাবীদের নেতা আব্দুস সালেহ, নেককার বান্দা। হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশ। হযরত সাদ যখন ইন্তেকাল করলেন, সাদের ইন্তেকালের কারণে আমার আল্লাহর আরশে আজিম থরথর করে কেঁপে উঠেছে। আল্লাহু আকবার। ফুতিহাত লাহু আবওয়াবুস সামা। হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূহটাকে বহন করার জন্য আকাশের একটা নয়, দুইটা নয়, সবগুলো দরজা যিনি খুলে দিয়েছেন তিনি কে? ফাশাহিদাহু সাবআম, ফাশাহিদাহু সাবআম মিন আলফি সানা। যার জানাজার ভিতরে একজন নয়, দুইজন নয়, সাবউনা মিন আলফি সানা, যার জানাজার মধ্যে 70,000 ফেরেশতা উপস্থিত হয়েছে। আল্লাহু আকবার। আমার ভাইরা, বন্ধুরা, যার জানাজার খাটিয়াটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ বহন করে নাই, যার লাশটাকে আল্লাহর ফেরেশতারা বহন করে নিয়েছে, যার জানাজা দুনিয়ার সাধারণ কোনো মানুষ পড়ান নাই, বরং সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিন জানাজা পড়িয়েছেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম যখন লাশটাকে মাটি তার দাফনে কার্যের জন্য কবর খনন করছিলেন, সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সাদের কবরের মাটির ভিতরে থেকে জান্নাতি মেশক আম্বরের ঘ্রাণ বের হয়। আল্লাহর নবী যখন জানাজা কার্য সম্পন্ন করলেন, লাশটাকে মাদফুন করে নিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে যখন কবরে রাখা হলো, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে দাঁড়িয়ে গেলেন। সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীজি সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশে দাঁড়ায়া তাসবিহ পড়া শুরু করে দিলেন। ফাসাব্বাহনা তাবিলা, আমরাও হুজুরের সঙ্গে সঙ্গে দীর্ঘ সময় তাসবিহ পড়লাম। সুম্মা কাব্বারা ফাকাব্বারনা, হুজুর তাকবীর দিলেন, আমরাও দীর্ঘ সময় হুজুরের সাথে সাথে তাকবীর দিলাম, আল্লাহু আকবার। ফাকিলা লাহু লিমা সাব্বাহতা ওয়া কাব্বারতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নবীর কাছে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কত জায়গায় কত জানাজায় আপনার সঙ্গে শরীক হয়েছি, আপনি কোথাও তাসবিহ পড়েন না, তাকবীর পড়েন না, কিন্তু সাদের কবরের পাশে দাঁড়ায়া তার জানাজার পরে কেন গো নবীজি দীর্ঘ সময় তাসবিহ আর তাকবীর পড়লেন? আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, আমি নবী, তোমরা নবী না। আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি দেখলাম আমার সাদের লাশটাকে কবরে রাখার পরে কবরের মাটিটা দুই দিক থেকে এত দ্রুত সরে গিয়েছে, দৃষ্টি সীমা পর্যন্ত সরে গিয়েছে, আর এত দ্রুত আমার সাদকে চাপ দেওয়ার জন্য আসতেছে। আমি রহমাতুল্লিল আলামিন বরদাস্ত করতে পারি নাই। আমার সাদ আমার দ্বীনের জন্য কত কষ্ট সহ্য করেছে, রক্ত ঝরিয়েছে, হামলা মামলা সহ্য করেছে, দিনের পর দিন আমার দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কত সংগ্রাম করেছে। আমি রহমাতুল্লিল আলামিন দেখলাম আমার সাদকে কবরের মাটি চাপ দেওয়ার জন্য আসতেছে। আমি রহমতের নবী বরদাস্ত করতে পারি নাই, আমি তাসবিহ পড়লাম, তাকবীর পড়লাম। আমার তাসবিহ আর তাকবীরের বিনিময়ে আমার আল্লাহ আমার সাদের কবরটাকে বড় করে দিয়েছে। ও মুসলমান, একজন সাহাবী যার ব্যাপারে বলা হয়েছে সাইয়্যিদুল আনসার, আনসারী সাহাবীদের নেতা, আব্দুস সালেহ, নেককার বান্দা, হাদাল্লাযী তাহাররা লাহুল আরশ, যার ইন্তেকালের কারণে আল্লাহর আরশে আজিম থরথর করে কেঁপে উঠেছে। ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, যার রুহুটাকে বহন করার জন্য আকাশের সব কয়টা দরজা খুলে দেওয়া হয়েছে। ফাশাহিদাহু 70,000 মিনাল মালাইকা, যার জানাজার মধ্যে একজন দুইজন নয়, 70,000 রহমতের ফেরেশতা উপস্থিত হয়েছে। এত দামি সাহাবী, যার কবরের ভিতর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হয়, যার লাশটাকে আল্লাহর ফেরেশতারা বহন করে কবরে নিয়ে যায়, যার জানাজা দুনিয়ার সাধারণ কোনো মুফতি, মুহাদ্দিস, খতিব সাহেব পড়ায় নাই, বরং জানাজা পড়িয়েছেন রহমাতুল্লিল আলামিন নিজে। আল্লাহু আকবার বলেন। এত দামি সাহাবীকে যদি কবরের মাটি চাপ দিতে আসে, আপনার আমার উপায় আছে? আমার আপনার উপায় আছে? একটু চিন্তা করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, বন্ধুরা, লাশটাকে যখন মাদফুন করা হয়, লাশটাকে যখন কবরের মধ্যে রেখে দেয়া হয়, তখন আসমান থেকে ঘোষণা হয়ে যায়, ফায়ুকালু লিল আরদি ইলতাইমি। রবের পক্ষ থেকে ঘোষণা চলে আসে, ফায়ুকালু লিল আরদি ইলতাইমি। জমিনকে বলা হয়, ওরে জমিন, আল্লাহর এই বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, গুম, হত্যা, রাহাজানি, ধর্ষণ, ইভটিজিং করেছে। আল্লাহর বান্দা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফাসসিরদেরকে মিথ্যা মামলা, মিথ্যা রায় দিয়া জীবন ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? ইলতাইমি, ইলতাইমি, চাপ দিয়ে ধরো। ফাতালতাইমু আলাইহি ফাতাখতালিফু আদলাউ। জমিন তাকে এমন ভাবে চাপ দিয়ে ধরে, ডান পাঁজরের হাড়গুলো ভেঙে টুকরা টুকরা হয়ে যায়।